মেশিনটা কিন্তু আপনার হ্যাচিংটা টোটালি ভালো আসে না, আর আসার কথাও না। এই সাইডে যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ এক সাইডে। এখানে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা বাল্ব ব্যবহার করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এই বাল্বগুলো কিন্তু আপনার এসি বাল্ব, এখানে কিন্তু তাপ বেশি হয়। এইখানের যে তাপটা এটা কিন্তু ফ্যানের বাতাসে কিন্তু ছড়ায়, এটা ঠিক আছে, বাট এই বাল্বটা হচ্ছে আপনার ফ্যানের উপরে না, ফ্যানের সাইডে। সুতরাং এখান থেকে বাতাস যখন যাবে এটা কিন্তু নিচের দিকে যাবে, মোটামুটি মাঝ বরাবর আপনার তাপটা আসবে, এরপরে কিন্তু কম হবে। আবার বাল্বের দিকে কিন্তু তাপটা বেশি। আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় মিটার দিয়ে দিয়ে দেখছি, এইখানে আপনার কোনোভাবেই আসলে সব জায়গায় সমান তাপ নিশ্চিত করা সম্ভব না, অন্তত আমার তো হয় না। যারা তৈরি করে তারা পারে কিনা সেটা আমার জানা নেই, যদি পারতো তাহলে আপনার এই যে ভাই, ইনি কিন্তু ঢাকা থেকে আমার সাতক্ষীরার একবার পল্লীতে আমি বসবাস করি। সাতক্ষীরা মূল শহর থেকে আমার বাড়ি হচ্ছে 40 কিলোমিটার দূরে। আমার জানা মতে যারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে বা আমার মেশিনগুলো মনোযোগ দিয়ে দেখে, তারা যদি একটু দাম বেশিও হয় তাও কিন্তু আমার কাছ থেকে মানে মেশিনগুলো নেয়। আমার জানা মতে মানে খুব কম মানুষ আছে যারা আমার মেশিন দেখার পরে তারা মেশিন নেয়নি। দ্বিতীয়ত বিশেষ করে এই ধরনের কাস্টমার আমার বেশি, যারা হচ্ছে কোনো এক জায়গার থেকে একটা জিনিস নিয়ে তারা ঠকে গেছে। যেমন এই সাইডে যে মেশিনটা, এইখানে দেখেন, এখানে 1 2 3 4, এই সাইডে একটা আছে 5। আর আমার দোকানে আরও দুইটা মেশিনের কাজ চলতেছে। অটো ইনকিউবেটর 264 ডিম পর্যন্ত আপাতত করতেছি। ইতিমধ্যে কিন্তু আমার 1000 ডিমের একটা ক্যাপাসিটি এবং 300 ডিমের একটা ক্যাপাসিটির কিন্তু অর্ডার কথাবার্তা চলতেছে। তো সেগুলো করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই মুহূর্তে আমার সামনে কিন্তু দুইটা ইনকিউবেটর আছে। দুইটাই হচ্ছে আপনার সম্পূর্ণ অটোমেটিক টার্নিং ইনকিউবেটর, যেখানে হচ্ছে আপনার ডিম কিন্তু হাত দিয়ে ঘোরানো লাগে না। আপনাদের যাদের একটু অভিজ্ঞতা আছে তারা কিন্তু বুঝতে পারছেন দুইটারই ভিতরে কিন্তু ফ্রেম দেওয়া আছে। তো মূলত হচ্ছে দুইটা মেশিনের ভিতরে আসলে কি কি পার্থক্য আছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে প্রথমে একটা বিষয় বলে রাখি, এখানে সার্কিটের বিষয়টা নিয়ে আমি কথা বলবো না। সার্কিট আপনি যে কোনো সার্কিট দিয়ে কিন্তু এই মেশিনগুলো করতে পারেন। তো এখানে হচ্ছে মূলত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুইটা মেশিনের সেট আপ নিয়ে। তো এই পাশে যে মেশিনটা আছে এই মেশিনটা কিন্তু আমার তৈরি করা না, এটা বাংলাদেশের সুনামধন্য একটা ইনকিউবেটর কোম্পানি, অনেকে কোম্পানি বলে, যাই হোক সেই কোম্পানির ইনকিউবেটর। তো এটা হচ্ছে আপনার ঢাকা থেকে এক ভাই, যিনি আমার অনেক পুরাতন একজন কাস্টমার, বহুবার আমার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করছে। উনি একটা অটো ইনকিউবেটর করতে চেয়েছিল, বাট সেই সময় আমি অটো ইনকিউবেটরটা শুরু করিনি, যে কারণে উনি কিন্তু এখানে সার্কিট বা অন্যান্য যন্ত্রাংশ যেগুলো কেনার মতো বাইরে থেকে সেগুলো আমার কাছ থেকে কিনছিল, আর এই ফ্রেমটা সহ টোটাল সেট আপটা এক জায়গা থেকে করে নিয়েছিল। কোথা থেকে করে নিয়েছিল আমি নাম বলতে চাই না, কাউকে আসলে ছোট করতে চাই না। সবাই আলহামদুলিল্লাহ ব্যবসা করবে, শুধু আমি যে ব্যবসা করলে তো আমি কখনোই আমার দ্বারা সমস্ত বাংলাদেশে আসলে অর্ডারগুলো মানে সাপ্লাই দেওয়া সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। সুতরাং আল্লাহ পাক প্রত্যেকেরই রুজির ব্যবস্থা করছে। তবে আলহামদুলিল্লাহ যারা সেবার উদ্দেশ্য নিয়ে কাজ করে আল্লাহ পাক তাদেরকে কখনোই আসলে কি বলে আপনার নিচে নামায় না, দিন দিন কিন্তু তার উপরে উঠতে থাকে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু যখন অনলাইনে ব্যবসাটা শুরু করেছিলাম W1209 circuit দিয়ে শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আপনার অটো ইনকিউবেটর 264 ডিম পর্যন্ত আপাতত করতেছি। ইতিমধ্যে কিন্তু আমার 1000 ডিমের একটা ক্যাপাসিটি এবং 300 ডিমের একটা ক্যাপাসিটির কিন্তু অর্ডার কথাবার্তা চলতেছে। তো সেগুলো করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। যদিও একটু সময়, বহুদিন ধরে অটো ইনকিউবেটর করব বলছি, কিন্তু আসলে একটু বেশি সময় লেগে যায়। কেননা এইখানে দেখেন, এখানে 1 2 3 4, এই সাইডে একটা আছে 5, আর আমার দোকানে আরও দুইটা মেশিনের কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ এই যে ম্যানুয়াল ইনকিউবেটরগুলোর কাজ করতে করতে কিন্তু আসলে অটো ইনকিউবেটর করার যে চিন্তাভাবনা সেটা কিন্তু আসলে সম্ভব হয়নি। দ্বিতীয়ত হচ্ছে এই মেশিনটার যে ভিডিওটা আমি গতকালকে আপলোড করছি, সেটা করার পরে যারা আমার সঙ্গে যোগাযোগ করছে তারা বলছে যে ভাই দাম একটু বেশি। এক ভাই তো বললো যে অমুক জায়গায় এত দামে দিচ্ছে, আপনারটা দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। তো সেই উদ্দেশ্যে আসলে মূলত ভিডিওটা করা। তো আলহামদুলিল্লাহ আমি ইচ্ছা করে যে আপনাদের কাছ থেকে বেশি দাম নেই বিষয়টা কিন্তু এমন না। আসলে আমার পারিশ্রমিক এবং আমার যে যন্ত্র অংশ এগুলা কিন্তু ভালো মানের দেওয়ার কারণে কিন্তু দামটা বেশি হয়। আপনারা প্রত্যেকটা জিনিস আপনার হচ্ছে গুগলে সার্চ দিবেন, নেটে সার্চ দিলে কিন্তু আপনারা দেখবেন যে একই জিনিস বিভিন্ন দামের পাওয়া যায়। তো আমি চেষ্টা করি যাদের কাছ থেকে আমি মালগুলো সংগ্রহ করি তাদের কাছে কিন্তু বলি সবসময় যে আমাকে সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা দিবেন। তো যাই হোক, দাম কিছুটা বেশি হলেও আমার জানা মতে যারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে বা আমার মেশিনগুলো মনোযোগ দিয়ে দেখে, তারা যদি একটু দাম বেশিও হয় তাও কিন্তু আমার কাছ থেকে মানে মেশিনগুলো নেয়। আমার জানা মতে মানে খুব কম মানুষ আছে যারা আমার মেশিন দেখার পরে তারা মেশিন নেয়নি। দ্বিতীয়ত বিশেষ করে এই ধরনের কাস্টমার আমার বেশি যারা হচ্ছে কোনো এক জায়গার থেকে একটা জিনিস নিয়ে তারা ঠকে গেছে। যেমন এই সাইডে যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু আপনার হ্যাসিংটা টোটালি ভালো আসে না, আর আসার কথাও না। আমি একটু লাইন দিয়ে আপনাদের দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাই এই সাইডে যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ এক সাইডে। এখানে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা বাল্ব ব্যবহার করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এই বাল্বগুলো কিন্তু আপনার এসি বাল্ব, এখানে কিন্তু তাপ বেশি হয়। এইখানের যে তাপটা এটা কিন্তু ফ্যানের বাতাসে কিন্তু ছড়ায়, এটা ঠিক আছে, বাট এই বাল্বটা হচ্ছে আপনার ফ্যানের উপরে না, ফ্যানের সাইডে। সুতরাং এখান থেকে বাতাস যখন যাবে এটা কিন্তু নিচের দিকে যাবে, মোটামুটি মাঝ বরাবর আপনার তাপটা আসবে, এরপরে কিন্তু কম হবে। আবার বাল্বের দিকে কিন্তু তাপটা বেশি। আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় মিটার দিয়ে দিয়ে দেখছি, এইখানে আপনার কোনোভাবেই আসলে সব জায়গায় সমান তাপ নিশ্চিত করা সম্ভব না, অন্তত আমার তো হয় না।
যারা তৈরি করে তারা পারে কিনা সেটা আমার জানা নেই, যদি পারতো তাহলে আপনার এই যে ভাই, ইনি কিন্তু ঢাকা থেকে আমার সাতক্ষীরার একবার পল্লীতে আমি বসবাস করি, সাতক্ষীরা মূল শহর থেকে আমার বাড়ি হচ্ছে 40 কিলোমিটার দূরে, সেইখান পর্যন্ত কিন্তু ইনি পাঠিয়েছে আপডেট করার জন্য। তো এইখানে যেভাবে সেট আপটা করা হয়েছে কোনোভাবেই সব জায়গায় কিন্তু তাপমাত্রাটা যাচ্ছে না বা যাওয়ার কথাও না। বা আমি যেভাবে সেট আপটা করেছি, আপনারা আগের ভিডিও যারা দেখেছেন তারা আমি সেখানে কিছুটা ক্লিয়ার করছিলাম। এইখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে মেশিন আপনার এখানে একটা বাল্ব সামনে আছে, ছোট বাল্ব, ডিসি বাল্ব, এটার বাতাসটা কিন্তু খুব সামনে নিয়ে আসতেছে সম্পূর্ণ তাপটা, কিন্তু ওইখানে কিন্তু সম্পূর্ণ তাপটা সামনে আসতেছে না। একইভাবে আপনারা এইখানে দেখেন একদম ফ্যানের সামনে কিন্তু একটা বাল্ব আছে, একইভাবে এইখানেও কিন্তু ফ্যানের সামনে বাল্ব আছে। এইখান থেকে একটু খেয়াল করেন, এই যে এখানে কিন্তু ফ্যানের সামনে বরাবর বাল্ব আছে। এবং তো এই যে সেট আপে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। ম্যানুয়াল ইনকিউবেটরগুলো যেভাবে সেট করি সেভাবে তো সব জায়গায় আপনার তাপ ঠিক থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে অটো ইনকিউবেটরে সব থাকাই থাক, তাপটা ঠিক থাকবে কিনা এটা নিয়ে আমি নিজেও আসলে একটু চিন্তিত ছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমি এইখানে, এইখানে, এই মাথায়, এইখানে, এইখানে, ওই সাইডে সব জায়গায় মানে এবং হচ্ছে নিচে যেখানে আপনার বাচ্চা উঠবে, যে হ্যাচার হিসাবে যেটা কাজে লাগবে, সব জায়গায় কিন্তু আমি মিটার দিয়ে দেখছি। আলহামদুলিল্লাহ মানে আমি যতটা আশা করিনি তার চেয়ে ভালো তাপমাত্রা সব জায়গায় সমানভাবে ছড়াচ্ছে। তো বন্ধুরা, দামের বিষয়টা যদি কথা বলতে হয়, এখানে কিন্তু সব ধরনের সার্কিট দিয়ে আপনারা হচ্ছে ই করতে পারবেন, মানে মেশিনটা তৈরি করতে পারবেন। যেহেতু এই যে টার্নিং করার জন্য মোটর, এরপরে আপনার যে লিমিট সুইচ, এরপরে হচ্ছে আপনার টাইমার যে সার্কিট, এগুলো কিন্তু আলাদাভাবে ব্যবহার করা যায়। এইখানে কিন্তু সবচেয়ে দামি যে সার্কিট, এটা কিন্তু আমার কাছ থেকে ভাই কিনছিল। সার্কিটটা আমার কাছ থেকে নিয়ে উনি সেট আপটা অনুযায়ী করছে। এখানে কিন্তু XM18 double সার্কিটটা ব্যবহার করছে। তো যে কোনো সার্কিট দিয়ে কিন্তু এই মেশিনগুলো করা যাবে, সেক্ষেত্রে আপনার দামটা কম বেশি হবে।